গাড়ি কই?
গাই কই আম্মু? ওই সাইড গাই। আম্মু
মান কি
মাকে হলো বাঁদর। আমি হ্যাঁ আমি ওই
ব পাইছো তুমি? দেখছো
এবার সব মহিলারা আস্তে আস্তে যাইতেছে।
আজকে দেখছো সুন্দর মরিচ গাছ হইছে, টমেটো গাছ হইছে,
তারপর এটা টমেটো tomato টমেটো টমেটো টমেটো
কত বড় বড় টমেটো হইছে, ধনে পাতা।
ধনে পাতা।
দেখছো এখানে শাক লাগাইছে, শাক।
শাক লাগাইলে তুমি ধরবা না।
এই যে টমেটো,
এক টমেটো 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 টমেটো
এই যে লাউ গাছ, লাউ লাউ।
tomato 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 tomato
হ্যাঁ শাক, টমেটো কত কিছু লাগাইছে।
আল্লাহ, কত বড় মানুষ দেখতে দাও। Wow!
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আমাদের অফিসে পিকনিক ছিল, তো আমার শরীরটা ভালো না দেখে আর আমি যাইনি, ওর বাবা গেছিলো আমাদের জন্য সকাল নাস্তা নিয়ে আসছিল, এর সাথে সাথে দুপুরে খাবার, বাচ্চাদের সান্ত্বনা পুরস্কার, মানে যাদের ছোট বাচ্চা আছে তাদের জন্য আলাদা গিফট, আর স্টাফদের তো গিফট থাকেই, এগুলো সেটা। আর দেখি কি খাবার দিছে, আপনাদের সাথে শেয়ার করি আর আমরাও দেখি।
এটা কি না।
এটা সম্ভবত ফিন্নি, যেহেতু আমরা চারজন, চারজনের জন্য চারটা ফিন্নি।
রিয়েলি? তোমার দেখো।
পড়ে ফিন্নি পড়ে গেছে সম্ভবত। এটা হলো কোকো কোলা আর সেভেন আপ। এই যে সেভেন আপ। আমি এগুলো ময়লা ধরো না, এই যে ফিন্নি পড়ে গেছে, গায়ে লাগছে, ধরো না। এই যে দেখো ময়লা, ময়লা, এই যে দেখো ময়লা। আমি এটা পরিষ্কার করে তারপর দিব, ঠিক আছে?
আমি
সবাইকেই যাও, এটা এই ধুইতে নিয়ে যাও।
হইতে
হ্যাঁ যাও, ধুইতে নিয়ে যাও।
হয়ে গেছে।
তো আগে এগুলো পরিষ্কার করে নিই, তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি।
মামা, মামা,
তো এখানে আমরা যেহেতু চারজন, চারজনের জন্য চারটা, দুইটা কোক, দুইটা সেভেন আপ আর চারটা খাবার।
মামা এটা খাবো, এটা তো মনে খুলে দাও।
খুলে দেখি কি দিয়েছে।
Wow, what?
একটা কাবাব দিছে, জালি কাবাব, ডিম, ভিতরে রোস্ট, সম্ভবত রোস্ট, গরু মাংস আছে কিনা জানি না।
মামা খুলে দাও, মামা খুলে দাও না, মামা খুলে দাও,
তো এটা প্লেটে বেড়ে দেখি যে এটার সাথে কি আছে।
মামা খুলে দাও না,
আচ্ছা দিব তো, দাঁড়া, ওটা ফিন্নি তো খুলে দিচ্ছি।
মামা খুলে দাও।
তো দেখা যাক এটার মধ্যে কি আছে, আমি একবার চেক করে দেখি কি দিছে।
ডিম, ও ডিম, ডিম,
হুম, আমার মনে হয়
ডিম,
এই যে অবশ্য যথেষ্ট, এটা একজন না, প্রায়
ডিম ফ্রাই, ডিম ফ্রাই এখানে
একজনের বেশি হবে।
মানে খেতে দাও তো।
রোস্ট, রোস্ট পোলাও আর কাবাব ডিম, এইটাই আর কি, এগুলোই খাবার দিয়েছে। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে গিফট হিসেবে, রায়ান এটা খুলো, আসো,
আসতেছি।
এটা খোলো তো দেখি তো এটার মধ্যে কি আছে, খুলো
এটা মধ্যে গিয়েছে, মধ্যে বাইরে। কে বাবা, কে অনেক আদর করছি, তুমি আদর কি কি
দেখি বাচ্চাদের জন্য কি গিফট দিছে।
কি
ও বলছি না যে আনুমানিক ধারণা, ওরা এরকম তিন চারটা করে পেয়েছে।
কি কি তুমি আমি কান্না করছি।
এটা ওদের টিফিন বক্স। আর হ্যাঁ তোমারই টিফিন বক্স।
না, এটা আমার, এটা
রায়া ভালো হয়েছে। রায়ানের অবশ্য টিফিন বক্স আছে, গত বছরও দুইটা পেয়েছিল ওরা দুই ভাই। আর এটা অবশ্য সেম, এটা খোলা লাগবে না, এই একই টিফিন বক্স, এটাও টিফিন বক্সই। তো দুইটাই সেম টিফিন বক্স। আর ওইটা দেখি ওটা কি নিয়ে এসেছে, তারা খুলে দিচ্ছি।
মা, আমি খুলে দাও। এমন কি আম্মু?
এর মধ্যে কি আছে দেখি।
এটা কি?
তো এটা সম্ভবত কাপ,
এর মধ্যে বাটি। বাটি।
বা না কাপ। গত বছর আমরা এরকম একটা পেয়েছি।
আমার এই পাশে অফিস কাবার।
সিএমএস অফি সিএমএস আর্মি ঢাকা লেখা আছে।
তুমি এটা রাখো।
তো এটা হলো যারা যারা চাকরি করে, জব করে আর কি, তাদের সবাইকে একটা একটা করে দেয় যারা।
এটা তোমার,
আর শুধু বাচ্চাদের জন্য এরকম ছোট বাচ্চা থাকলে টিফিন বক্স দেয়।
তোমার, এটা আমার।
তো আজকের মতো এই পর্যন্তই ভিডিওটা। তো বাচ্চাদেরকে এখন খাওয়াবো দুপুরের খাবার।
মা এটা খুলে দাও না, তুমি খুলে দাও।
তো আপনারা সবাই ভালো থাকবেন। আচ্ছা ঠিক আছে। দুই তিন বছর পরে পেয়েছি
আমি
সিরো। দাঁড়া
হ্যাঁ, ছবি তুলে তোমার আগে।
এটা কি কি
তোরা আমি দাঁড়া। হ্যাঁ হয়েছে না, খুলো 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 খুলো।
গরম পেয়েছি অনেক দামি, মিলিয়ন পেয়েছি অনেক দামি,
কি পাইছে?
মিলিয়ন পেয়েছি ইন্ডেক্টর, আর গরম পেয়েছি এয়ার ক্যাটলার, এয়ার ফ্লেয়ার।
এয়ার কাটলার দিয়ে কি করে? এয়ার ফ্রাক দিয়ে কি করে?
এই যে আমি যেগুলো পেয়েছি খারাপ হয়নি, কিছু লাগলো
ও তা খুলি, খুললে সমস্যা কি?
না, আমার কোথাও আছে কিন্তু সব খুলে লাভ নেই।
হ্যাঁ একটু দেখি নেই না, খোলো
কে ছিল?
দেখি। ভালো হয়েছে তো, এই এই সিস্টেমটাই ভালো হয়েছে। দাঁড়াও না,
গরম খোলা বাবা, তুমি না কইলে কানার কপালে ধুন মিলে না, আমি মিলে গেল ওগুলো হালা
I cannot.
তোমরা খাইবে না খাইবেন করো।
আছে
এটা দিয়ে খায়।
এটা ওই সে ভালো করে হা দেখাইতে পারি না তো,
খায়।
তাও মোরা পাইছে দেখে এই কথা কই না, দুজনে মনে মনে থাকতে। হ্যাঁ ভালো হয়েছে সমস্যাটা, যে পাই কে মনে না পাই।